হিন্দি ভাষা ভারতবর্ষ বা হিন্দুস্থানের রাষ্ট্রভাষা। ভারতের জনসংখ্যার 70% এই হিন্দি ভাষায় কথা বলেন। ভারতবাসীর আত্মসম্মান এই হিন্দি ভাষা। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের নানা ভাষার সমাবেশ বা সমন্বয় ঘটেছে এই হিন্দি ভাষায়। রাষ্ট্রভাষা হিন্দি, ফার্সি, আরবি, উর্দু ভাষার সাথে আত্মীয়তা স্থাপনের মধ্যে দিয়ে সমগ্র ভারতবাসীর হৃদয় স্থান করে নিয়েছে। হৃদয় সঞ্জিত হিন্দি ভাষা ভারতবাসীর কথ্য রাষ্ট্রভাষা। এক শতাব্দী আগে 29শে মার্চ 1918 মহাত্মা গান্ধী ইন্দোরে আয়োজিত অষ্টম হিন্দি সাহিত্য সম্মেলনে জনগণের উদ্দেশ্যে হিন্দিকে রাষ্ট্রভাষা ঘোষণার সপক্ষে বক্তব্য রাখেন। তিনি বলেন, আমার বিনম্র দৃঢ় মতামত এই যে যতক্ষণ না আমরা হিন্দি ভাষাকে রাষ্ট্রভাষার সম্মান দিতে না পারছি ততক্ষণ পর্যন্ত স্বরাজ কথাটা অর্থহীন। অবশেষে 1950 সালের 26শে জানুয়ারি ভারতের সংবিধান গৃহীত হওয়ার মধ্যে দিয়ে হিন্দি ভারত সরকারের অন্যতম সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি লাভ করে। 1949 সালের 14 সেপ্টেম্বর ভারতের সংবিধান প্রস্তাবনা পরিষদে দেবনাগরী লিপিতে লেখা হিন্দিকে ভারতের সরকারি ভাষারূপে স্বীকৃতি দেয় বলে আজ অর্থাৎ 14ই সেপ্টেম্বর দিনটিকে হিন্দি দিবস হিসেবে পালন করা হয়। সেপ্টেম্বর মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে হে চিন্ময়ী মৃন্ময়ী রূপে এসো। বিষয়টিকে নিয়ে আপনাদের ভাবনায় আলোকপাত লিখছেন প্রশান্ত দাস, অনন্তপুর, খলিশানি, হুগলি থেকে। প্রিয় প্রত্যুষা, চিন্ময়ী মা তুমি এসো মৃন্ময়ী রূপে, ভালোবেসে সবে মুগ্ধ হই তোমার অপরূপে। মনের মধ্যে কোথাও যদি থাকে কোনো সংশয়, চিন্ময়ী হয়ে খুলে দিও জ্ঞানের চক্ষুদ্বয়। পরিবেশকে নিয়ে মেতেছি যারা ভয়ঙ্করের খেলা, তুমি মা তাদের বলো এবার থামার পালা। প্রকৃতির নিয়ম লঙ্ঘন করে শ্রেষ্ঠ হতে চাইলে অবলুপ্ত হতে হবে সাম্যের নিয়ম না মানলে। যুদ্ধোন্মত্ত পৃথিবী দেখি পূর্ণ বিষাক্ত ধোঁয়ায়, ধরণী আবার শান্ত হোক তোমার হাতের ছোঁয়ায়। সরল জীবন উচ্চ চিন্তে প্রাণিত হোক সবে, তোমার সাথে যেন মিলতে পারি মানুষ হওয়ার গরবে। দিকে দিকে মারণ যজ্ঞে উঠেছে যারা মেতে, তোমার স্পর্শে তাদের আসুক মানব চেতন চিতে। জন্মেই যারা হলো পরিবার মাতৃহারা, মৃন্ময়ী মা চিন্ময়ী হয়ে মুছিও অশ্রুধারা। অন্যায় আর দুর্নীতিতে যাদের পোশাক হয়েছে কালো, রত্নাকর থেকে বাল্মীকি হওয়ার কথা তাদের বলো। কুসংস্কার মুক্ত ও যুক্তিবোধ ছড়িয়ে পড়ুক জনে, সুস্থ পৃথিবী ফিরে আসুক মা তোমার আগমনে। নমস্কারান্তে প্রশান্ত দাস, খলিশানি, হুগলি।
এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন বাঁকুড়ার জয়পুর ডিহা গ্রাম থেকে সোমনাথ চট্টোপাধ্যায়। লিখছেন, প্রিয় প্রত্যুষা, পরমা প্রকৃতি শক্তি স্বরূপা মা ভবানী, প্রকৃতির মাঝে জাগো মা সর্বমন্ত্রময়ী। হে ভুবন ঈশ্বরী, আর কতকাল সুসজ্জিত মণ্ডপে মণ্ডপে মাটির মূর্তি বেশি সিংহাসনে? ওঠো, জাগো, এসো ধরণীতে, দমন করো কলির কলুষিত অসুর সমাজকে, স্তব্ধ করো অসুরের পদধ্বনি। যে ছেলেটা যৌবনের লালসায় মেয়েটাকে আঘাত হানে, রক্ত ঝরায়, যে পুরুষের অত্যাচারে মহিলার বেছে নিতে হয় আত্মহত্যার পথ, যে পুরুষের এক নায়কতন্ত্রে সমাজ বিপথে পরিচালিত হয়, তাদের বিনাশ করো। হে দক্ষ যজ্ঞ বিনাশিনী, তুমি জগদম্বিকা, সর্বাস্ত্রধারিণী, জাগাও নারীদের শক্তি, অবলার দাও মুক্তি, তুমি হও নারীর ক্ষমতায়ন। তোমার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক প্রতিটি নারীর মধ্যে। হে সতীনন্দ, অত্যাচারিতের মাঝে কেমনে আছো ত্রিশূল হাতে নির্বাক হয়ে? ওঠো, জাগো, বিনাশ করো হে দেবমাতা, আঁতাত করো সমাজের জীবন্ত অসহায় দুর্গাদের সাথে। যে দুর্গা আজ অত্যাচারিতা, যে দুর্গা আজ নির্যাতিতা, বুকে যন্ত্রণা নিয়ে ছুটে বেড়ায় বিচারের কাঠগড়ায়, কিংবা লজ্জায় মুখ লুকায় সমাজের আঁচলে, যে দুর্গা মাতৃত্বের ব্যথা ভুলে খিদের জ্বালায় পাথর ভাঙে রাস্তার ধারে, স্বামীর ঘরে দুঃস্বপ্ন দেখে সন্তানদের বাঁচিয়ে রাখার তাগিদে, তাদের বিশ্বাস ভঙ্গ করো না। তোমার আগমনী সুর প্রাণে তোলে এক হিল্লোল, অশুভ আঁধার থেকে শুভর আলোকে, মৃত্যুর থেকে অমৃতের পথে, সিংহাসন থেকে নেমে এসো হে মহাতপা। নারীর অন্তরে জাগাও নবজাগরণ আনুচেতনা, হৃদয় মাঝে অভয় কর নিবেদন। শারদ প্রাতে আঁধার মুছে উদিত হোক নবীন রবি, জীবন আলোকিত হোক ন্যায়ের পথে সত্যের আলোয়, প্রতীক্ষার হোক অবসান। হে চিন্ময়ী, জাগো মৃন্ময়ী রূপে, জাগো তুমি জাগো। নমস্কারান্তে সোমনাথ চট্টোপাধ্যায়, জয়পুর, বাঁকুড়া। এবারে ভাবনা লিখে পাঠিয়েছেন সঞ্জীব রাহা, হাই স্ট্রিট, কৃষ্ণনগর, নদিয়া থেকে। প্রিয়ংবদা প্রত্যুষা, সকল নঞর্থক অশুভ শক্তিকে বিনাশ করতে আমরা দেবীর আরাধনা করি। এই দেবী আমাদের মনোজগতে চিন্ময়ী রূপে বিরাজিতা। তাকে সাধনা ও পূজার্চনার মাধ্যমে জাগ্রত করতে হয়। তিনি জ্ঞান, শক্তি, ভক্তি ও কল্যাণের প্রতীক হিসেবে আমাদের কাছে প্রতিভাত হন। অপরদিকে সাধারণ মানুষ এবং কুমোরের হাতে গড়া মাটির প্রতিমা মৃন্ময়ী রূপে পুজো পান এই ধরাধামে। শারদীয় দুর্গোৎসবে অসুর দলনী মা দেবী চিন্ময়ী ও মৃন্ময়ী উভয় রূপেই পুজো পান।
আমাদের সাধারণ চক্ষে মৃন্ময়ী মা সদাই জাজ্জল্যমান থেকে শ্রদ্ধা, ভক্তি আর ভালোবাসা পেয়ে থাকেন সাধারণ ঘরের মেয়ের মতো। তাঁর আবাহনে জনসাধারণের যত আনন্দ, বিসর্জনে ঠিক ততটাই বিষাদ আমাদের ঘিরে ধরে। কিন্তু চিন্ময়ী রূপে দেবী আমাদের অন্তরের অন্তঃস্থলের সকল কালো ময়লা মানসিক দূষণ দূর করে সত্য ন্যায় প্রতিষ্ঠা করে ভক্ত হৃদয় আলোকিত করে চলেছেন। তাই অকৃতি অধম আমরা আহ্বান করে চলেছি, দেবী চিন্ময়ী মৃন্ময়ী রূপে এসো ধরাতলে, আমাদের দুঃখ কষ্ট আর অজ্ঞানতার নাগপাশ ছিন্ন করে অশুভ শক্তিকে বিনাশ করো আর সকলকে সত্য সুন্দর কল্যাণের পথে নিয়ে চলো। নমস্কারান্তে সঞ্জীব রাহা, নদিয়া। এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন মিতুল ঘটক, সিহারশোল রাজবাড়ী, রানীগঞ্জ, পশ্চিম বর্ধমান থেকে। অরূপ রতন প্রত্যুষা। ডান হাতে কুশের অগ্রভাগ, মুখে বীজ মন্ত্র, দৃষ্টিতে সমুদ্রের মগ্নতায় এবং মননে সন্তান স্নেহের সাবধানতায় কাজরের প্রথম ছোঁয়াটি মায়ের ঊর্ধ্বনয়নে, তারপর বাম চক্ষুতে, শেষে ডান চক্ষুতে। মা গো, তুমি কি মৃন্ময়ী রূপধারিণী চিন্ময়ী মা, নাকি চিন্ময়ী স্বরূপে প্রকট হয়েছ মৃন্ময়ী মূর্তিতে? হিন্দু শাস্ত্র সৃজনশীল নারীত্বকে উল্লেখ করেছে দুই রূপে, চিন্ময়ী ও মৃন্ময়ী। একটি চিৎ বা জ্ঞানময় চৈতন্য রূপ, অপরটি মৃত অর্থাৎ পবিত্র পার্থিব সত্তা। অন্তরে নিরন্তর সন্ধান এই দুই উপলব্ধি, যা অরূপ ও অপরূপ, চিরস্থায়ী ও ক্ষণস্থায়ী, বিশিষ্ট ও সর্বব্যাপী, সত্তা ও পরিণতির জটিল অনুভবে আমাদের সম্মুখে প্রকাশিত। এই সন্ধানের ফলস্বরূপ পৌরাণিক যুগ থেকে নারী শক্তিতে পরমার্থ দর্শন ও পরমার্থ অর্জনের দার্শনিক তত্ত্বানুসারে কুমারী পুজোর সূচনা। এই কুমারী প্রকৃতির ও নারীর প্রতীক জ্ঞানে ত্রিবিধ শক্তির নিহিত বীজাবস্থা চিন্ময়ী মায়ের মৃন্ময়ী রূপ। স্বামী বিবেকানন্দ 1898 সালে কাশ্মীর প্রদেশে এক মুসলিম শিশুকন্যাকে কুমারী রূপে নিবেদন করেন পূজার প্রথম অর্ঘ্য। পরে 1901 সালে শ্রী শ্রী সারদা মায়ের সান্নিধ্যে বেলুড় মঠেও এই পূজা প্রথার শুভারম্ভ হয়। জাতি ধর্মের বিচার ঊর্ধ্বে চিন্ময়ী মায়ের মৃন্ময়ীতে আবাহন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ স্বয়ং 1872 সালে তাঁর আধ্যাত্মিক সঙ্গিনী শ্রী শ্রী সারদা মাকে ষোড়শী দেবীর রূপকল্পে পূজা অর্পণে ঐশ্বরিক নারীত্বকে করেন মৃন্ময়ীতে আবাহন। শ্রী মায়ের ঐশী স্বরূপ সম্পর্কে অবহিত হয়েই মায়ের স্মরণে স্বামীজি বলেন, মা জ্যান্ত দুর্গা তা অনুমান করতে পারি। পুনরায় চিন্ময়ী মায়ের মৃন্ময়ীতে আবাহন। তাই বুঝি পরমা প্রকৃতি চিন্ময়ীর বিশুদ্ধ চেতন ও দেহধারিণী মৃন্ময়ীর মূর্ত চেতনকে একাকার করে আমরা গেয়ে উঠি। যে মহাশক্তির হয় না বিসর্জন, অন্তরে বাহিরে প্রকাশ তাঁর অনুক্ষণ। স্মরণে মননে মিতুল ঘটক, রানীগঞ্জ, পশ্চিম বর্ধমান। এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন শিলিগুড়ির হায়দারপাড়া থেকে মৌসুমী চন্দ্র। বন্ধু প্রত্যুষা, শুভ সকাল। শিশির ভেজা উঠোন জুড়ে শিউলি ফুলের সুবাস, নীল আকাশে ভেসে বেড়ানো পেঁজা তুলোর মতো মেঘের ফাঁকে সোনালি রোদের ঝলকানি বলছে, সাজো বাঙালি সাজো, মা আসছেন। সেই আনন্দে আমাদের সকলের মনে খুশির নাগারা বাজতে শুরু করেছে। তোমার বিষয় নির্বাচন আমাদের বলছে, হে মন, বুদ্ধির শুদ্ধ ঐশ্বরিক শক্তি, আনন্দ জ্ঞানে পরিপূর্ণা মা ভগবতী মৃন্ময়ী রূপে এসো আমাদের ঘরে। মাটির প্রতিমা সে তো কেবল এক বাহ্যিক রূপ, যার ভিতরে দেবীর চিন্ময়ী সত্তা বিরাজমান। চক্ষুদানের পর দেবীর প্রাণ প্রতিষ্ঠা হয় 108 বার বীজ মন্ত্র জপের দ্বারা। মৃন্ময়ী মা রূপান্তরিত হন চিন্ময়ী রূপে। সন্ধি পূজার সময় 108টি প্রদীপ প্রজ্বলনের দ্বারা দূরীভূত হয় সংসারের সকল আঁধার। জ্ঞানের আলোয় আলোকিত হয় আমাদের সংসার। সনাতন ধর্মের বিশ্বাস অনুযায়ী সর্বভূতে বিরাজমান ঈশ্বর, অর্থাৎ মৃন্ময়ী রূপের মধ্যে যে ঈশ্বর বাস করেন, হিন্দুরা আসলে তাঁরই পূজা করেন। ভক্তের কল্পনার দ্বারা ঈশ্বরের বা দেব দেবীর যে রূপ, সেরকম একটা অবয়ব তৈরি করে তাতে মন স্থির করলে আরাধনায় একাগ্রতা আসে, একটা পবিত্র আবহ সৃষ্টি হয়। মানুষ আসলে মূর্তিকে পুজো করে না, পুজো করে মূর্তির ভেতরে যে দেবদেবীর বাস তাকে। পুরাণ অনুসারে অসুরদের সঙ্গে ভীষণ যুদ্ধের সময় দেবী অম্বিকার কপালে কালিকা প্রকট হয়েছিলেন। আবার মতান্তরে পরাক্রমী অসুর রক্তবীজের সমস্ত রক্ত সন্ধি মুহূর্তে দেবী চামুণ্ডা কালিকা খেয়ে ফেলেছিলেন। তাই সন্ধি পুজোর সময় দেবীর দৃষ্টিপথ পরিষ্কার রাখতে হয়। মৃন্ময়ী থেকে চিন্ময়ী মা, অর্থাৎ মাটি বা জড়বস্তু থেকে দিব্য চেতনার উত্তরণ বা প্রকাশের দ্বারা দেবী সত্তার দিব্য বিশুদ্ধ চেতনা, যা নশ্বরতার ঊর্ধ্বে, সেই চিন্ময়ী মা ভক্তদের পূজা গ্রহণ করেন এবং আনন্দ জ্ঞানের আলোকে ভক্তদের হৃদয় আলোকিত করে তোলেন। তাই ভক্তদের আকুল প্রার্থনা মায়ের কাছে, হে চিন্ময়ী, মৃন্ময়ী রূপে এসো। নমস্কারান্তে মৌসুমী চন্দ্র, হায়দারপাড়া, শিলিগুড়ি।
আজকের শেষ ভাবনা লিখে পাঠিয়েছেন বরুণ ঘোষ, আগয়া, ধবনী, বাঁকুড়া থেকে। লিখছেন, চৈতন্য স্বরূপা প্রত্যুষা, তুমি কি জ্ঞানময় চিৎস্বরূপ চিন্ময়ীকে ছেড়ে মৃৎ দ্বারা নির্মিত মৃন্ময়ীর আরাধনা করতে বলছো? অসীম অনন্তকে মাটির পুতুলে পরিণত করে তার সান্নিধ্যের পরশ পেতে চাইছ? তাহলে বলি, এ তোমার মূর্খামি ছাড়া আর কিছুই নয়। চিন্ময়ী তো জ্ঞান, উপলব্ধি, চেতনা, চৈতন্য সংবিতময়, আর মৃন্ময়ী মৃত, মরা, মেটে, মৃতময়, মৃত্তিকা নির্মিত ক্ষুদ্র সত্তা। মাটিতে পা রেখে মানুষ বরাবর চিন্ময় আকাশকে ছুঁতে চায়। অজানাকে জানতে, অদেখাকে দেখতে এবং অচেনাকে চিনতে মানুষ তার চৈতন্য স্বরূপা মনকে ছড়িয়ে দেয় বিশ্বের আনাচে কানাচে। হতে চায় বড় থেকে আরও বড়, বৃহৎ থেকে বৃহত্তর, মানব থেকে মহামানব। জগতের প্রত্যেকটি সত্তার অস্তিত্বকে বুঝে নেবার জন্য সে দিবারাত্র অনুসন্ধান করে চলে, আর সেই অনুসন্ধানে সফল হলে তার যে আনন্দ হয়, সেই তো সচ্চিদানন্দ। এই সৎ চিত ও আনন্দের চিত চিন্ময়ীতে রয়েছে। এই চিতের জন্যই আমরা চিৎকার করি, আমরা চেতাই, চিত্তবৃত্তির বিকাশ ঘটে, চিত্তশুদ্ধি হয়, আর এই চিত থেকে বিচ্যুত হলেই চিৎপটাং চিৎপাত। তাহলে কেন তুমি সবকিছুকে মাটি করে চিন্ময়ীকে মৃন্ময়ী রূপে চাইছ? সচ্চিদানন্দ পূর্ণ ব্রহ্মকে ছেড়ে আদ্যাশক্তি মহামায়াকে পৌত্তলিকতায় নেমে আসতে বলছো? এ চাওয়া দীনের চাওয়া, হীনের চাওয়া, অজ্ঞানীর চাওয়া, ক্ষুদ্রাতি ক্ষুদ্রের চাওয়া। কোনো চেতনা সমৃদ্ধ মানুষ এভাবে নিজেকে ছোট করতে পারে না। তাই তোমার বিষয় ভাবনাকে সংশোধন করে দিয়ে আমি বলি, হে মৃন্ময়ী, চিন্ময়ী রূপে এসো। নমস্কারান্তে বরুণ ঘোষ, বাঁকুড়া। আজকের প্রত্যুষা শেষ করবার আগে সেপ্টেম্বর মাসের বিষয় জানিয়ে যাওয়া। সেপ্টেম্বর মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে, হে চিন্ময়ী, মৃন্ময়ী রূপে এসো। প্রত্যুষাকে আজ এখানে বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী প্রত্যুষে। নমস্কার।
প্রত্যুষা শুনলেন, উপস্থাপনায় সুমিতা দত্ত।